আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখতেছেন আপনারা হাত পলিশের, আসলে হাত পলিশ হচ্ছে একটা পুরনো কালার, অনেকে এই কালারটা এখনও পছন্দ করে, যেহেতু এখন নতুন নতুন অনেক কালার আসছে, তারপরেও এই কাস্টমার একটা গাছ খাট সে হাত পলিশে আমাদেরকে 7-8টা ফার্নিচার অর্ডার করে। এতে খাটটাই হলো সবচেয়ে সুন্দর একটা খাট, এই হাত পলিশের খাটটা যাদের ভালো লাগে, হাত পলিশ এখনও অনেক পছন্দ করে, যোগাযোগ করবেন। চিটাগাং সেগুন কাঠের এগুলো ফিনিশিংয়ের কাজ চলতেছে, এখনো ফিনিশিং হয় নাই, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। রাজকীয় 6 ফিট 7 ফিট এই খাটটা 3 ইঞ্চির মধ্যে হাত পলিশের খাট। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ডিজাইন। আশা করি যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমরা আপনাদেরকে সেট করে দেখাবো।